আজকে থাকছে বিশেষ একটি রেসিপি, রসগোল্লা মিষ্টি তৈরির রেসিপি। যারা অনেকবার তৈরি করতে গিয়েও রসগোল্লা বানাতে ব্যর্থ হয়েছেন কিংবা বাজারের মিষ্টি সম্পর্কে যাদের অনেক অভিযোগ রয়েছে, তাদের জন্য আজকের রেসিপি। চলুন তাহলে দেখে নিই কিভাবে তৈরি করতে হবে পারফেক্ট স্পঞ্জি রসগোল্লা। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা স্পঞ্জি হয়েছে রসগোল্লা, খেতেও অসাধারণ, যে কোনো বাজারের মিষ্টিকে হার মানায়। এই ভিডিওটি হুবহু যদি অনুসরণ করেন তাহলে ইনশাআল্লাহ আপনিও পারবেন এরকম মিষ্টি বানাতে। চলুন তাহলে দেখে নিই কিভাবে তৈরি করতে হবে এরকম তুলতুলে রসগোল্লা। রসগোল্লা তৈরির জন্য আমি এখানে এক লিটারের থেকে সামান্য বেশি দুধ নিয়েছি। এটা বাজার থেকে কেনা, হয়তো পানি মেশানো থাকবে তাই একটু বেশি আছে। ধরা যায় এখানে দেড় লিটার দুধ আছে। আমি এই অনুযায়ী সব উপকরণের পরিমাপ বলবো। দেখা যাক ছানা কতটা বের হয়, সেটার উপরে নির্ভর করবে এরপরের উপকরণের পরিমাপ। দুধের বিষয়ে বলতে যাই, এটাই হচ্ছে রসগোল্লা তৈরির মূল উপকরণ। আপনাকে অবশ্যই পূর্ণ ননিযুক্ত বা ফ্যাটযুক্ত দুধ নিতে হবে। অনেক দুধের প্যাকেটে লেখা থাকে সেটাতে ফ্যাট নেই বা কমানো আছে, সেটা খেয়াল করে কিনতে হবে। ইউএসটি দুধ দিয়ে চেষ্টা করতে পারেন, সেটাতেও ভালো ফল পাওয়া যায়। তবে চেষ্টা করবেন একদম ফার্ম থেকে খাঁটি দুধ নিয়ে আসার, সেটাতে ভালো ছানা হবে। ছানা তৈরি করার জন্য দুধটাকে ভালোভাবে জাল করে নিচ্ছি। ভালো করে জাল করে নেওয়া বলতে এখানেও বিশেষ কিছু ধাপ আছে। এরকম বলক তুলতে হবে, তবে মাঝখানে চুলা বন্ধ করে দিতে হবে বা কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে হবে। প্রথমে বলক ওঠার পরে দুই থেকে তিন মিনিটের জন্য চুলা বন্ধ করে দিতে হবে। এরপরে আবার চুলা জ্বালিয়ে আবার বলক তুলতে হবে। বলক ওঠার পরে আবার চুলা বন্ধ করে দিতে হবে। এভাবে অবশ্যই তিন থেকে চারবার করতে হবে। খেয়াল রাখতে হবে দুধের উপরে কোনো রকম আস্তরণ পড়তে দেয়া যাবে না, তাহলে কিন্তু ছানাটা ভালো হয় না। বারবার এরকম নাড়তে থাকতে হবে। চুলার সরাসরি তাপে কিংবা একদম ফুটন্ত দুধের মধ্যে ভিনেগার বা টক দই বা লেবুর রস কোনো কিছু দিয়ে ছানা কাটার চেষ্টা করতে যাবেন না। এতে দুধের তাপমাত্রা বেশি থাকার কারণে ছানাটা শক্ত হয়ে যেতে পারে। এভাবে বলক তোলার পরে সর্বশেষবার চুলা থেকে দুধ নামিয়ে ফেলতে হবে অথবা চুলা বন্ধ করে দিতে হবে। চুলা থেকে নামানোর এক থেকে দুই মিনিট পরে দুধের তাপমাত্রা যখন হালকা কমে যাবে তখন এর মধ্যে ভিনেগার মেশানো পানি দিতে হবে। বিভিন্ন উপকরণ দিয়ে দুধের ছানা কাটা যায়। হাতের কাছে বেশি পাওয়া যায় ভিনেগার। আমিও তাই ভিডিওতে ভিনেগার দিয়ে দুধের ছানা কাটাটাই দেখাচ্ছি।
এক লিটার দুধের জন্য ওয়ান ফোর্থ কাপ পরিমাণে ভিনেগার দরকার হবে। এর সাথে একই পরিমাণে পানি মিশিয়ে নিতে হবে। ভিনেগার এবং পানির মিশ্রণটি আগে থেকে তৈরি করে রাখলে ভালো। মনে রাখতে হবে, দুধের তাপমাত্রা যেমন খুব বেশি থাকা যাবে না, তেমনি চুলা বন্ধ করে বেশিক্ষণ অপেক্ষাও করা যাবে না, এতে খুব বেশি কমে যেতে পারে, তখন কিন্তু ছানা বেশি নরম হয়ে যাবে। চারবার বলক তোলার পরে চুলা বন্ধ করে দিয়েছি। এবারে ভিনেগার এবং পানির মিশ্রণটি বানিয়ে নিচ্ছি। আমি যেহেতু বেশি দুধ নিয়েছি তাই একটু বেশি ভিনেগার নিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ ভিনেগার দিয়ে দিলাম। এবারে এর সাথে একই পরিমাণ পানি মিশিয়ে নিচ্ছি। দুধ যদি অতিরিক্ত গরম থাকে সেক্ষেত্রে এভাবে একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে পারেন। এবারে এর মধ্যে অর্ধেক পরিমাণে বা অল্প পরিমাণে ভিনেগার এবং পানির মিশ্রণ দিয়ে দিচ্ছি। এভাবে আমি কিন্তু চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন সব জায়গায় এই পানিটা পড়ে। সাথে সাথে নাড়ব না, একটু পরে এভাবে আলতো হাতে নাড়তে হবে, অল্প করে নাড়তে হবে, না হলে ছানাগুলো বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, খুব গুঁড়ো গুঁড়ো হয়ে যেতে পারে। আস্তে নাড়লে সেক্ষেত্রে ছানাটা আস্ত হবে, এক্ষেত্রে পানিটা তাড়াতাড়ি ঝরে যাবে। আবারও একটু ভিনেগার এবং পানি মিশ্রণ দিয়ে দিচ্ছি। এভাবে একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। পানিটা সবুজ হতে শুরু করেছে। দেখুন, দেখা যাচ্ছে ছানা হয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই পানিটা সবুজ বর্ণ ধারণ করেছে। যখন পানির রং এরকম হয়ে যাবে, বোঝা যাবে ছানা পুরো পরিমাণে প্রস্তুত। ছানা কেটে গেছে, পানিটা এরকম রং হয়ে গেছে। এবারে ছানাটাকে ছেঁকে নিতে হবে। সেজন্য আমি এরকম একটি পাতলা কাপড় নিয়েছি, সাদা কাপড় নিয়েছি যাতে কোনো রং না লাগে। এবারে ছানাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। কাপড়ের নিচে একটি স্ট্রেইনার দিয়ে দিয়েছিলাম, তাই ছানার পানিটা স্ট্রেইনার থেকে চলে যাবে। আমি এখানে স্ট্রেইনারের জায়গায় রাইস কুকারের স্টিমার ব্যবহার করেছি। আপনারা চাইলে অন্য কোনো জালি ব্যবহার করতে পারেন। আমি এগুলো আগে থেকেই এখানে গুছিয়ে রেখেছিলাম যাতে ছানা তৈরি হওয়ার পরে আমার খুব বেশি সময় দেরি না হয়। এটা বেশিক্ষণ সময় গরম পানির মধ্যে রাখলে সেক্ষেত্রে ছানা শক্ত হয়ে যায়, ভালো হয় না। এবারে ছানাটাকে একটু পানি দিয়ে ধুয়ে নিচ্ছি যাতে ভিনেগারের যে গন্ধটা আছে সেটা চলে যায় এবং ছানার তাপমাত্রাও কমে যায়।
ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ছানার তাপমাত্রা বেশ অনেকটা কমে গেছে, এভাবে ধুয়ে নিতে হবে। ধোয়া হয়ে গেছে। এবারে আমি এটাকে একসাথে করে একটু চেপে নেব, যাতে পানিটা বাইরে থেকে অনেকটা পরিমাণে ঝরে যায়। খুব বেশি চাপাচাপি করা যাবে না, তাহলে ভেতর থেকে ননি বের হয়ে যেতে পারে বা যে তেল থাকে সেটা বের হয়ে যেতে পারে। এতে ছানাটা পরে শক্ত হয়। যত পরিমাণে সম্ভব এভাবে আস্তে চেপে ছানা থেকে পানি বের করে নিতে হবে। এটাকে ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি, এতে এর উপরে বেশি চাপ সৃষ্টি হবে, পানিটা তাড়াতাড়ি ঝরবে। এবার এটাকে ঝুলিয়ে দিয়েছি এভাবে, যাতে আস্তে আস্তে পানি পড়তে থাকে। অপেক্ষা করতে হবে দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর্যন্ত পানি ঝরতে থাকবে এবং ছানা থেকে পানিটা সম্পূর্ণ বেরিয়ে যাবে। দেড় ঘন্টা পরে ছানাটা বের করার আগে আমরা মিষ্টির শিরাটা তৈরি করে নেব। মিষ্টির শিরা করার জন্য মনে রাখতে হবে অবশ্যই পাতলা শিরা তৈরি করতে হবে। দিয়ে দিচ্ছি তিনটি এলাচি। এই শিরাতে চিনির ঘনত্ব কম হবে, পানির পরিমাণ হবে চিনির থেকে চার গুণ বেশি। আমি এখানে তাই এক কাপ চিনি এবং চার কাপ পানি নিয়েছি। আপনারাও এরকম মাপে পানি এবং চিনি নেবেন। চিনির ঘনত্ব বেশি হলে তাতে যদি মিষ্টি সেদ্ধ করা হয়, মিষ্টি সেদ্ধ হওয়ার পরেও শক্ত হয়ে যাওয়ার চান্স থাকে কিংবা কম ফোলার চান্স থাকে। সেজন্য পাতলা শিরা তৈরি করতে হবে, যাতে পানিটা ভেতরে ঢুকতে পারে এবং মিষ্টিটা ভালোভাবে ফুলতে পারে। বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন নেই। এভাবে একটি বলক তুলে এরপরে কিছুক্ষণ ফোটালেই চলবে। ভালোভাবে বলক চলে এসেছে। এবারে কিছুক্ষণ এভাবে ফুটিয়ে চুলা বন্ধ করে দিলাম। শিরা তৈরি। এবারে দুই ঘন্টা পরে পানি ঝরে গেছে এবং আমরা ছানাটাকে পুটলি থেকে বের করে নেব। দেখুন ছানাটা কতটা নরম হয়েছে। ছানার অতিরিক্ত পানিটা শুকানোর জন্য আমি ছানার উপরে এভাবে হালকা চাপ দিয়ে দিয়ে টিস্যু দিয়ে পানিটা শুষে নিচ্ছি। ছানা থেকে পানি ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এবারে ছানাটাকে মেখে নিতে হবে। এই কাজটা খুব খেয়াল এবং যত্ন করে করতে হবে, সময় নিয়ে করতে হবে। ছানাটা এমনিতেই নরম, এরকম নরম হলেই বুঝবেন যে ছানাটা ভালো হয়েছে। ছানাটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। আমি যেভাবে দেখাচ্ছি হুবহু এভাবে করার চেষ্টা করবেন। ছানার মধ্যে কোনো রকমের দানা থাকা যাবে না, এটা একদম মিহি হতে হবে। সেজন্য আমি এভাবে হাতের তালু দিয়ে ছানা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা ব্লেন্ডার কিংবা অন্য কোনো উপকরণ ব্যবহার করে মেশাতে যাবেন না।
তাতে কিন্তু বিপরীত হয়ে যেতে পারে, অর্থাৎ মিষ্টি নাও হতে পারে। এভাবে একটু সময় নিয়ে ধৈর্য ধরে হাতের তালু দিয়ে ছানাটা মিহি করে নিতে হবে। ছানাটা ভালোভাবে মিহি করা হয়ে গেছে। এটা করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। ছানাটা ভালোভাবে মিহি করার পরে এবারে এতে দিয়ে দিতে হবে দুইটি জিনিস, এক টেবিল চামচ পরিমাণে চিনি এবং এক টেবিল চামচ পরিমাণে বা তার থেকে একটু কম ময়দা। অনেকে সুজিও ব্যবহার করেন, আবার অ্যারারুটও ব্যবহার করেন। তবে আমি মনে করি যারা প্রথমবার মিষ্টি বানাতে যাচ্ছেন তারা এই উপকরণগুলো ব্যবহার করলেই চলবে। ময়দা এবং চিনি ভালোভাবে ছানার সাথে মিশিয়ে নিচ্ছি। আরও দুই থেকে তিন মিনিট ভালোভাবে মেখে নিতে হবে। ছানা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবারে এটাকে মিষ্টির আকারের জন্য তৈরি করতে হবে। ছানাটাকে ভাগ করে নিচ্ছি। আপনি যেমন আকারের মিষ্টি পছন্দ করেন তেমন আকারের করে নিতে হবে। আমি খুব বেশি বড় কিংবা ছোটও করব না, মাঝারি আকারের করছি। এতে মিষ্টির মধ্যে ভালোভাবে রসটা ঢুকবে এবং মিষ্টিগুলো ভালোভাবে ফুলবে। মিষ্টিগুলোকে ভালোভাবে গোল করে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে গোল করছি। দুই হাতে এভাবে তালুতে রেখে গোল করে নিচ্ছি। মিষ্টিগুলো অবশ্যই মসৃণ হতে হবে, এর উপরে কোনো রকম ফাটল থাকা যাবে না। মিষ্টিতে ফাটল থাকলে বা এগুলো যদি মসৃণ না হয় তখন শিরাতে দেওয়ার সাথে সাথে এগুলো ভেঙে যাওয়ার সুযোগ থাকে। ভালোভাবে গোল করে নিতে হবে। সব মিষ্টি গোল করা হয়ে গেছে। এবারে এগুলোকে শিরার মধ্যে দেওয়ার পালা। শিরার মধ্যে মিষ্টি দেওয়ার আগে আবারও একটু ফুটিয়ে নিচ্ছি। ফুটন্ত শিরার মধ্যে আস্তে আস্তে একটি করে মিষ্টি দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি একসাথে না দিয়ে একটি একটি করে দিতে হবে। মিষ্টি দেওয়ার সময় চুলার আঁচ প্রচণ্ড কম রেখেছি, যাতে এটা বেশি ফুটে না যায়। বেশি ফুটলে মিষ্টির গায়ে আঘাত লাগতে পারে এবং মিষ্টি ভেঙে যেতে পারে। এই পর্যায়ে কোনো নাড়াচাড়াও করা যাবে না। পাঁচ মিনিটের মতো সময় এরকমভাবে ফুটতে দিতে হবে। মাঝারি আঁচে এটা রান্না করতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট এভাবে ফুটতে থাকবে, রান্না হতে থাকবে। এরপরেই দেখা যাবে মিষ্টিগুলো ফুলতে শুরু করেছে। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে মিষ্টিগুলোকে হালকা একটু নেড়ে দিতে হবে। খুবই আলতো করে নাড়তে হবে, না হলে মিষ্টিগুলো ভেঙে যাবে। কিছুক্ষণের মধ্যে এভাবেই মিষ্টিগুলো ফুলে ভেসে উঠবে। কমপক্ষে দশ মিনিট এবং সর্বোচ্চ পনেরো মিনিট পর্যন্ত এভাবে রান্না করতে হবে। মিষ্টিগুলো ভালোভাবে ফুলে যাবে এবং ভেসে উঠবে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন, মিষ্টিগুলো দেখেই বোঝা যাচ্ছে এগুলো প্রচণ্ড হালকা আর তুলতুলে।
মিষ্টিগুলো ভালোভাবে ফুলে উঠলে এবং রান্না হয়ে গেলে চুলা থেকে তৎক্ষণাৎ নামিয়ে নিতে হবে। বেশিক্ষণ রান্না করলে সেক্ষেত্রে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। চিনির শিরা যদি আস্তে আস্তে ঘন হয়ে যায় তখন মিষ্টি শক্ত হয়ে যেতে পারে, সেজন্য তাড়াতাড়ি চুলার জাল বন্ধ করে দিতে হবে। তৈরি হয়ে গেল তুলতুলে স্পঞ্জি ছানার রসগোল্লা। হুবহু এই রেসিপি অনুসরণ করে মিষ্টি তৈরি করলে আশা করি আপনিও রসগোল্লা তৈরিতে সফল হবেন। আমাদেরকে জানাতে ভুলবেন না রেসিপিটি আপনার কাছে কেমন লাগলো। এরকম আরও অনেক রেসিপি দেখার জন্য Osyaghor-এর সাথেই থাকুন।